আম্মু, একটু চিজ বানাও তো, খুব পিৎজা খেতে মন চাচ্ছে।
ও আচ্ছা, তাই বুঝি? তাহলে বলো তো চিজ বানাতে কি কি লাগে?
কি আর লাগবে, শুধু 1 কেজি দুধ আর ভিনেগার।
ও তাই বুঝি? Welcome back to my another blog. দুনিয়ার সব থেকে সহজ উপায়ে আজকে মজরেলা চিজ বানানো শেখাবো আপনাদেরকে। যে আমার পাকা বুড়া তো বলেই দিল কি কি লাগবে। হাফ কাপ ভিনেগার আর খাঁটি গরুর দুধ 1 কেজি। 1 কেজি দুধ ভালোভাবে জাল করে নিতে হবে হাই হিটে 4 মিনিট। 4 মিনিট পরে চুলার আঁচটা অফ করে দিয়ে ভিনেগার তিনবারে অল্প অল্প করে দিতে হবে। তারপর দেখবেন দুধ আর চিজটা আলাদা হয়ে গেছে। দুধ আর চিজ যখন দেখবেন একদম সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, একটা ঘোলা পানির মতো বের হবে, তখন বুঝবেন আপনার চিজটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। তখন একটা ছাঁকনিতে ছেঁকে নেবেন। স্প্যাচুলার সাহায্যে সুন্দরভাবে টক পানিগুলো বের করে নেবেন। দরকার পড়লে হাত দিয়ে মথে নেবেন সুন্দর করে, তাহলে সব পানি বের হয়ে যাবে। এবং সব পানি বের করে দিতে হবে, নইলে চিজের অরিজিনাল স্বাদটা আসবে না। এ পর্যায়ে আমরা হালকা কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে তার ভেতর চিজটাকে বারবার চুবাবো এবং প্রেস করব, চুবাবো এবং প্রেস করব। তাহলে দেখবেন চিজের অথেন্টিক একটা ভাব চলে আসবে। এত সহজ উপায়ে কেউ দেখাবে না। মাত্র দুইটি উপকরণ দিয়ে একদম হাজার হাজার টাকা বেঁচে যাবে। এ পর্যায়ে র্যাপিং পেপার দিয়ে মুড়ে ডিপ ফ্রিজে রাখবো 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর বের করে দেখব চিজটার কি অবস্থা। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় চিজ হয়ে গেছে। এই চিজ দিয়ে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ সব কিছু খেতে পারবেন, সব কিছু। অনায়াসে দুইটা বড় বড় পিৎজাতে এই চিজটা ব্যবহার করা যাবে, যেটা দোকানে কিনতে গেলে 400 থেকে 500 টাকা লাগতো। কত সহজ উপায়ে চিজ বানানো যায়, তাই না? আমরা যদি একটু চিন্তা ভাবনা করে কাজ করি, তাহলে দেখবেন আমাদের অনেক টাকা বেঁচে যাবে। এই পর্যায়ে আমরা চিজটাকে একটু গরম করে দেখাবো, দেখবেন কতটা স্টিকি ভাব হয়েছে। এতটা স্টিকি হবে যে হাতের সাহায্যে আপনি বুঝতে পারবেন, লম্বা বানাতে পারবেন। তাহলে ভাবেন পিৎজাতে কিংবা বার্গারে অথবা স্যান্ডউইচে ব্যবহার করলে কেমন লাগবে। ধন্যবাদ সবাইকে।